আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, এসএসের সিরিজ ভিডিও। হয়তো যারা নতুন বাসাবাড়ি করছেন, হয়তো বাসাবাড়ি এসএস কাজ করবেন, হয়তো আপনাদের ধারণা নাই, হয়তো এই ভিডিওটা দেখে একটু ধারণা পাবেন। ধারণা পেলে হয়তো আপনাদের কেউ ঠকাতে পারবে না, এটা নিশ্চিত থাকতে পারেন। আমি বলি যে সিঁড়িতে কাজ করার জন্য সর্বপ্রথম আপনার 1.0 mm দিয়ে আপনার কাজ করবেন, কিন্তু এর নিচে মালটা কাজ করার জন্য। আর আপনার 1.2 1.5 mm দিয়ে কাজ করলে আর একটু ভালো হবে। আর আমরা কিন্তু চারটা টানা 2 ইঞ্চি পাইপ আর 1.25 ইঞ্চি পাইপ দিয়ে খুঁটি ব্যবহার করছি, কিন্তু স্টিলটেকের মাল 1 মিলি। আমরা রেট নিয়েছি 280 টাকা পার স্কোয়ার ফিট। 1.2 দিয়ে করলে 310 টাকা পার স্কোয়ার ফিট, আর 1.5 দিয়ে করলে 360 টাকা পার স্কোয়ার ফিট। অনেক ভাই বলে যে আপনাদের কাজের রেটটা একটু বেশি, আসলে সে ভাইদের বলবো আসলে মালের ভিতর অনেক কিছু কম বেশি করা যায় ভাইজান, সেজন্য মানে ভালো মাল দিয়ে কাজ করলে একটু অবশ্যই রেটটা ভালো আসবে, আর ভালো মিস্ত্রি দিয়ে কাজ করলে একটু ভালো আসবে, কারণ অ্যালবাম ভিতরে মেলা কম বেশি করা যায়। যাই হোক, আমি বলতে চাই আপনারা কিন্তু টাকায় ঠকেন, জিনিস ঠকেন না, আপনাদের এটি বলি আমি। আর সবচেয়ে আপনাদের বেলকনিতে আপনার 304 গ্রেডটা ব্যবহার করলে কিন্তু ভালো হবে। আর আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন, সবাই ভালো থাকবেন।